ডোনাল্ড ট্রাম্প কি অ্যান্টি ইন্ডিয়ান? যখন ইন্ডিয়া পাকিস্তান ওয়ার সিচুয়েশন হয়, ইন্ডিয়ার অনেকে, বিশেষ করে যারা রাইট উইং এর, যারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসাতে অনেক বেশি খুশি হয়েছিল, তারা অনেকেই ভেবেছিল যে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াকে পুরোপুরি সাপোর্ট করবে। কিন্তু দেখা যায় ইন্ডিয়া পাকিস্তানে কনফ্লিক্ট হওয়ার পর প্রথমত আমেরিকা ইন্ডিয়ার সাইড নেয়নি। আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করলে ডোনাল্ড ট্রাম্প উত্তর দেয়, ইন্ডিয়া পাকিস্তান দুজনের সাথে আমার ভালো সম্পর্ক, তাই আমি এই বিষয়টাকে অ্যাভয়েড করে চলছি। যখন ইন্ডিয়া পাকিস্তান সিজফায়ার ঘোষণার সময় আসে, তার আগে এসে ডোনাল্ড ট্রাম্প বলে, হ্যাঁ আমি দুজন তরফে সিজফায়ার করে দিয়েছি, আমি এই তরফের সাথে সম্পর্ক ভালো, ওই তরফের সাথেও। ইন্ডিয়া যেটা আশা করেছিল যে ডোনাল্ড ট্রাম্প হয় ইন্ডিয়া পুরোপুরি ফরে আসবে, ডোনাল্ড ট্রাম্প সেটা আসে। তারপর ডোনাল্ড ট্রাম্প রিসেন্টলি মোদির ভিজিট যখন হয়েছিল আমেরিকায়, তখন মোদির মুখের সামনেই বলেছিল যে ইন্ডিয়া এমন একটা কান্ট্রি, আমেরিকায় সবচেয়ে বেশি ট্যারিফ লাগায়, কখনোই মানে স্বীকার্য নয়, আমিও ইন্ডিয়ার উপর ট্যারিফ লাগাবো, এগুলো মোদির সামনে বলেছিল। ইনফ্যাক্ট ডোনাল্ড ট্রাম্প অনেক কমেন্ট রিসেন্ট টাইমসে করেছে যেগুলো ইন্ডিয়ার ফেভারেবল নয়। তো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের কি হলো? ডোনাল্ড ট্রাম্প কি অ্যান্টি ইন্ডিয়ান? আমেরিকায় দুটো পার্টি আছে, Democrat Party, Republican Party. Republican পার্টিতে ডোনাল্ড ট্রাম্প আছেন এবং ডেমোক্রেট পার্টিতে জো বাইডেন ছিল। ডেমোক্রেট পার্টি সাধারণত অ্যান্টি ইন্ডিয়ান, বারাক ওবামা হোক, জো বাইডেন হোক, কিংবা তার আগে বিল ক্লিন্টন হোক, এরা প্রত্যেকেই অ্যান্টি ইন্ডিয়া একটা স্টান্স রাখে এবং তাদের অনেক সেনেটের মেম্বার ছিল যারা কাশ্মীরের ইস্যুতে পাকিস্তানকে সাপোর্ট করতো। তো Democrat Party fully anti Indian, সেটা নিয়ে কোনো কথা না। তবে ইন্ডিয়া আর আমেরিকার সম্পর্কে একটা নতুন দিক আসে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে, আর ওদিকে 2016 সালে ট্রাম্প ক্ষমতায় আসে। হাউডি মোদি, নমস্তে ট্রাম্প, এরকম অনেক ইভেন্ট হয়। তারপর ট্রাম্প কোয়াড শুরু করে চায়নাকে কাউন্টার করার জন্য, যেখানে জাপান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আমেরিকা নিয়ে ইন্ডিয়ার সাথে আমেরিকার অনেকভাবে কথা হয়। তো অনেকে মনে করে যে হ্যাঁ, Trump is favourable for us, কিন্তু ট্রাম্প 2019-এ হেরে যায়। আবার তারপর যখন ক্ষমতায় আসে ট্রাম্প আবার সেকেন্ড বার। এখন এক্সপেকটেশন অনেকে ছিল যে ইন্ডিয়ার আবার ফেভারেবল আমেরিকার সাথে সম্পর্ক হবে, কিন্তু দেখা যাচ্ছে তার উল্টো। ফার্স্ট যখন মোদির ভিজিট হয় প্রেসিডেন্ট হওয়ার পর, ট্রাম্প মোদির সাথে বৈঠকের মাঝখানে বলে, ইন্ডিয়া এমন একটা কান্ট্রি যে আমেরিকার উপর হাইয়েস্ট ট্যারিফ লাগায়, আমিও ইন্ডিয়ার উপর ট্যারিফ লাগাবো। কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ওয়ারের সময় যখন পাকিস্তান একটা ফলস ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে যে ইন্ডিয়া রাফেল ফেলে দিয়েছে, হেন করে দিয়েছে, যেখানে কোনো তাদের এভিডেন্সও ব্যাক নেই, আমেরিকা কোনোভাবে কোনো স্টেটমেন্ট এমন দেয়নি যেটা ইন্ডিয়ার ফরে হবে, বরং পাকিস্তানের স্টেটমেন্টকে পারলে তারা পুশ করে। কি এমন কারণ হতে পারে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে অ্যাপেলের সিইও টিম কুককে বলছে যে তুমি ইন্ডিয়াতে কেন প্রডিউস করছো, যেখানে তার আগের টার্মে যখন কোভিড হয়, চায়না থেকে কোম্পানিগুলো ইন্ডিয়াতে হয়, সে সময় আমেরিকা ফেভারে ছিল ইন্ডিয়াতে আসা, ইন্ডিয়াতে কোম্পানিগুলো খোলা। হঠাৎ করে ট্রাম্পের কি প্রবলেম হলো ইন্ডিয়াতে? এটা বুঝতে হলে ট্রাম্পকে একটু বুঝতে হবে। He is not a politician, he is a businessman. কিন্তু বিজনেসম্যানের মাইন্ড কাজ করে অ্যাজ আ বিজনেসম্যান। ট্রাম্পের যখন ক্ষমতায় আসে ট্রাম্পের মেইন উদ্দেশ্য ছিল আমেরিকায় আমি পয়সা ফেরত আনবো, আমেরিকা ইনফ্লেশন হাই, আমেরিকার বেকারত্বের হার বাড়ছে, তো আমাকে আমেরিকায় জব নিয়ে আসতে হবে, আমেরিকায় প্রচুর পরিমাণে আমাকে পয়সা আনতে হবে। তো ডোনাল্ড ট্রাম্প কি কি স্টেপ নেয়? First of all, Donald Trump আমেরিকার ট্রেডকে ইমপ্রুভ করার জন্য, যে ক্ষেত্রে অনেক দেশ আমেরিকার উপর হয়তো ট্যারিফ লাগায়, কিন্তু আমেরিকা তাদের উপর ট্যারিফ না লাগানোর জন্য চায়না, ইন্ডিয়া এদের অনেক জিনিস আমেরিকার মার্কেট ছেয়ে গেছে। তো ডোনাল্ড ট্রাম্প সেই জন্য একটা ট্যারিফ ওয়ার শুরু করে, যেটা ডোনাল্ড ট্রাম্প আগের টার্মে চায়নার সাথে করেছিল। ডোনাল্ড ট্রাম্পের যদি মেন পয়েন্ট থাকে, মেন শত্রু কেউ থাকে, সেটা চায়না। কারণ ডোনাল্ড ট্রাম্প মনে করে চায়না একমাত্র দেশ যে আমেরিকাকে টক্কর দিতে পারে। ইন্ডিয়া কেন? ইন্ডিয়ার সাথে ইউএস এর যদি ট্রেড দেখা যায়, ইন্ডিয়া ট্রেডে এগিয়ে থাকে। ইন্ডিয়া মেজরিটি পোর্শন ট্রেড করে, কিন্তু ইন্ডিয়া ইম্পোর্ট কম করে। ডোনাল্ড ট্রাম্পের কথা তাহলে ইম্পোর্টও তোমাদের সেম পরিমাণে করতে হবে। ইন্ডিয়া আমেরিকার সম্পর্কে এই জন্যই আমাদের কাছে প্রেফারেবল, যাতে যেখানে আমরা অনেক বেশি ট্রেড করতে পারি আমাদের ফরেন। ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে না উস্কে একটা প্রেফারেবল সিচুয়েশন বানিয়ে সেটাকে নেগোশিয়েট করার চেষ্টা করা হয়। ডোনাল্ড ট্রাম্প যখন সব দেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ, মানে কোনো দেশ যদি ইউএস এর উপর 50% ট্যারিফ লাগায়, তাহলে ডোনাল্ড ট্রাম্প তার উপরে 50% ট্যারিফ লাগাবে। সেটা থেকেও ইন্ডিয়া বাইপাস করে ট্যারিফের পরিমাণটা একটু কম রাখে। ইন্ডিয়াতে 26% মতো ট্যারিফ ইন্ডিয়া প্রোডাক্টে থাকে। যখন ইন্ডিয়া পাকিস্তান ওয়ার শুরু হয়েছে, ফার্স্ট অফ অল ইন্ডিয়ার এই মেন্টালিটি থেকে বেরোনো দরকার যে একটা ওয়ার সিচুয়েশন হলে আমাদের পুরোনো দিনের মতো কারো হেল্প লাগবে যে এসে আমি একে সাপোর্ট করি, এরকম হয়। রাশিয়া যখন ওয়ারে ছিল, রাশিয়াকে কেউ সাপোর্ট করেনি। চীনও কিন্তু মুখ ফুটে বলেনি হ্যাঁ আমি রাশিয়াকে ফুল সাপোর্ট দিচ্ছি, কেউ বলে না। চীন যদি এখন ওয়ারে যায়, চীনকে কেউ বলবে না আমি তোমাকে ফুল সাপোর্ট দিচ্ছি। দেশ পাওয়ারফুল হতে গেলে কে সাপোর্ট করলো, কে আমাকে কত টাকা দিল, এভাবে চলে না। এটা পাকিস্তানের মতো গরিব দেশের জন্য ঠিক আছে, ইন্ডিয়ার জন্য নয়। সেকেন্ড পয়েন্ট, ইন্ডিয়া আর পাকিস্তান এই দুজনের ওয়ার হলে পাকিস্তানের কাছে আছে F-16, India যে মিলিটারি ডমিনেট করে পাকিস্তানকে, এইটা এমন একটা জিনিস দেখায় সে আমেরিকার অস্ত্রের উইকনেস দেখায়। আমেরিকা পাকিস্তানকে সেভাবে দেখে না যেভাবে আমরা দেখি। আমেরিকার কাছে পাকিস্তান এমন একটা দেশ যাকে আমেরিকা ইউজ করতে, আমেরিকা যখন আফগানিস্তানকে কন্ট্রোল করতো, পাকিস্তান এয়ারবেস আমেরিকা ইউজ করতো। তো আমেরিকার কাছে পাকিস্তানের গুরুত্ব অনেকটা বেশি। তাই পাকিস্তানের ডাইরেক্ট এগেনস্টে গিয়ে ওয়ারে ইন্ডিয়াকে প্রমোট করা অন্তত আমেরিকা এটা করবে না, কারণ তাদের অস্ত্র বিক্রির বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, তাকে স্টিল দেখাতে হবে F-16 এর আপগ্রেডেড ভার্সন F-18, এগুলো ছোট ছোট দেশকে সেল করতে হবে। রিসেন্টলি খবর আসছে ইন্দোনেশিয়া চাইনিজ ফাইটার জেট কেনার বদলে ইন্টারেস্ট দেখাচ্ছে রাফালে, বেশি টাকা লাগবে আমি রাফাল কিনবো। ওয়ার্ল্ড যাই ভাবুক, আমেরিকা কখনো রাশিয়ান মেড বা ফ্রেঞ্চ মেড অস্ত্রের প্রমোশন করবে না যে হ্যাঁ ইন্ডিয়া বিশাল কিছু করছে। ডোনাল্ড ট্রাম্পের একটা স্বভাব হলো সে তার অ্যাটেনশন, সবার অ্যাটেনশন তার দিকে আনতে ভালোবাসে। যখন সে প্রেসিডেন্ট নির্বাচিত হলো, প্রথমে যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ চলছে, তার কথা ছিল একদিনের যুদ্ধ থামিয়ে দিই। ডোনাল্ড ট্রাম্প ট্রাই করেছে, যুদ্ধ কি থেমেছে? থামেনি। সিজফায়ার হয়েছে? হয়নি। এগুলো চলতেই থাকে। এখনো পর্যন্ত ইউরোপ ফান্ড করেই যাচ্ছে ইউক্রেনকে। তো ডোনাল্ড ট্রাম্প এমন স্টেটমেন্ট দেয় যার ফলে চারদিক সকালে সবার অ্যাটেনশন নিয়ে এসে, যেমন ডোনাল্ড ট্রাম্পের স্টেটমেন্ট যে আমি হাজার বছর ধরে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ চলে, হাজার বছর ধরে কোথায় ইতিহাস ভাই, সিরিয়াসলি, মানে মাঝে মাঝে ওনার অদ্ভুত অদ্ভুত একটা থাকে। তো রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প গেছে হচ্ছে সৌদি আরবে। সৌদি আরব, কাতার, UAE এগুলো ট্রাভেল করবে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইরানের ভয় দেখিয়ে সৌদিকে প্রায় $500 বিলিয়ন ফাইটার জেট বিক্রি করে এসেছে। ফাইটার জেট, যেটা ওদের দরকারও নেই সৌদি এবং কাতারের সাথে মানে প্রায় ট্রিলিয়নের ডিল করেছে। তো Donald Trump is a businessman, or main পারপাসই হচ্ছে আমাকে বিজনেস কে দিবে। যখন মোদি গেছিল আমেরিকায়, তখন ডোনাল্ড ট্রাম্প একটা ইন্টারেস্টিং কথা বলে, ইন্ডিয়াকে আমরা F-35 বিক্রি করবো। এবার ইন্ডিয়া কেন F-35 কিনবে? মানছি ফিফথ জেট, তো সুখোইও ফিফথ জেট। আমরা রাশিয়ার সাথে যে কোনো অস্ত্র নিলে রাশিয়া আমাদের সাথে তার টেকনোলজি ট্রান্সফার করে, আমাদের রাশিয়ার টেকনোলজি দেয়, ব্রহ্মোসের টেকনোলজির কিছু পার্ট রাশিয়ান, কিছু পার্ট আমাদের। ফ্রান্সের সাথে আমরা ডিল করতে পারি যে আমরা টেকনোলজি ট্রান্সফার করব, যেটা আমরা রাফেল মেরিনের জন্য করেছি। আমাদের আমেরিকা কি টেকনোলজি ট্রান্সফার দিবে? একদম দেবে না। তো আমরা আমেরিকা থেকে কিনবো কেন? আমেরিকা সে দাদাগিরি করে আমাদের বলবেই যে তোমাদের কিনতে হবে। ইন্ডিয়ার প্রতি ডোনাল্ড ট্রাম্পের রাগ থাকে, তার পেছনে কারণ এটাই, ডোনাল্ড ট্রাম্প চায় যে তার একটা জি হুজুরি করবে ইন্ডিয়া, সে অফার করছে, সে ইন্ডিয়া কিনে নিবে, কিন্তু ইন্ডিয়ার কাছে সে তার ফেভারেবল ডিল পাচ্ছে না। ইন্ডিয়াকে যতই প্রেশার দেওয়া হোক, রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প কমেন্ট করেছে যুদ্ধের সময় আমি বলেছিলাম ট্রেড করবো না, ইন্ডিয়ার তরফ থেকে বলেছে ঠিক আছে আমরা জিরো ট্যারিফে আমরা ট্রেড ডিল করবো। এবার আমার পয়েন্টটা, যদি ইন্ডিয়া আমেরিকাকে অফার করে জিরো ট্যারিফে ট্রেড ডিল, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এতদিন নিয়ে নিত না? ডোনাল্ড ট্রাম্প তো এটার জন্যই পেছনে পড়ে আছে ইন্ডিয়া, যে এত ট্যারিফ কেন, এত ট্যারিফ কেন। কিন্তু ইন্ডিয়া এখনো পর্যন্ত সে ট্রেড ডিল করেনি, এবং আমার মনে হয় না যেটা জিরো ট্যারিফে ইন্ডিয়া ট্রেড ডিল করবে আমেরিকার সাথে, সেটা ইন্ডিয়ার মস্ত বড় ভুল হবে। ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছে ইনফ্যাক্ট যে অ্যাপেল কোম্পানি সিইও টিম কুককে আমি বলেছি যে ইন্ডিয়াতে কেন প্রডিউস করছো, মেকে ইন্ডিয়াতে বানাবে, ইন্ডিয়াকে প্রডিউস করবে, ইন্ডিয়া নিজেরটা বুঝে নেবে, তুমি আমেরিকা এসে বানাও। টিম কুককে জিজ্ঞাসা করা হয়েছে যে ট্রাম্প এমন বলছে, তখন ও বলছে না ওরকম কোনো ব্যাপার না, আমরা ইন্ডিয়াতে ভালো রকম ইনভেস্ট করছি, আইফোন বানায় ফক্সকন, ইউপিতে 2027-এর মধ্যে একটা চিপ ফ্যাক্টরি খুলবে, আইফোনের প্রোডাকশন আরো ইন্ডিয়াতে বাড়তে চলেছে। কারণ আইফোন যদি তারা ইউএসএ বা অন্য মার্কেটে নিয়ে যায় তাদের প্রোডাকশন কস্ট অনেক হাই হয়ে যাবে, সেক্ষেত্রে অ্যাপেলের টিকে থাকা মুশকিল হয়ে যাবে গ্লোবাল মার্কেটে। অ্যাপেলের কাছে কোনো অপশন নাই, তাকে ইন্ডিয়াতে স্টিক করতে হবে। সে ডোনাল্ড ট্রাম্পও জানে। ডোনাল্ড ট্রাম্পের যে সিগন্যালিং সেটা হচ্ছে ইন্ডিয়াকে প্রেশার ক্রিয়েট। ডোনাল্ড ট্রাম্পকে আমি কি অ্যান্টি ইন্ডিয়ান বলতে পারি তাহলে? হয়তো না। Donald Trump is not anti Indian, কারণ ডোনাল্ড ট্রাম্প রিসেন্টলি ইন্ডিয়া যেমন প্রথমে স্টেটমেন্ট দিয়েছিল যুদ্ধের পর যে কেউ আমাদের মধ্যে মিডিয়েট করেনি, আমরা নিজেদের চয়েসে করেছি, পাকিস্তান আমাদের কল করে রিকোয়েস্ট করেছে করার জন্য, তাই আমরা পজ রেখেছি, এটা অফিসিয়াল স্টেটমেন্ট। আজকে ডোনাল্ড ট্রাম্প তার স্টেটমেন্ট চেঞ্জ করেছে। আজকে ডোনাল্ড ট্রাম্প বলছে আমি বলছি না আমি মিডিয়েট করিয়েছি, কিন্তু আমি হেল্প করেছি। তাহলে তুমি সিজফায়ারের আগে বলনি যে আমি মিডিয়েট করে দিয়েছি, নাহলে নিউক্লিয়ার বোম হতো, আমি মিলিয়ন অফ লাইফ বাঁচিয়েছি। তো ডোনাল্ড ট্রাম্প এইসব স্টেটমেন্ট দেয়। তা অ্যান্টি ইন্ডিয়া পজিশনে আমি ডোনাল্ড ট্রাম্পকে ধরতে পারবো না। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে এমন একটা পার্সন যে হচ্ছে self obsessed and a businessman, সে তার বিজনেস বোঝে, সে তার নিজেকে বোঝে। তো ইন্ডিয়ার পক্ষে যদি এটা ভাবতে হয় ডোনাল্ড ট্রাম্প অ্যান্টি ইন্ডিয়ান না ইন্ডিয়ার ফরে, তাহলে আমাদের বোকামো হবে। ডোনাল্ড ট্রাম্প কোনোটাই না। ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় আছে, সে আমেরিকার প্রফিট দেখবে, নিজের প্রফিট দেখবে। সে পাকিস্তানের থেকে সুবিধা পেলে পাকিস্তানের সুবিধা করবে, সে ইন্ডিয়ার থেকে পেলে ইন্ডিয়ার করবে। আমাদের যেটা ভাবা দরকার, আমরা কতটা নিজেদের প্রতি সক্ষম, যেটা আমরা এবার যুদ্ধে দেখিয়েছি। আমরা ড্রোন ইউজ করেছি ইন্ডিয়ান মেড, আমাদের Indian made air defence system দেখিয়েছে তাদের লেভেল কি। তো এবং ব্রহ্মোস আছে। ইন্ডিয়াকে নিজের উপর ডিপেন্ড হতে হবে। আমাদের একটা স্বভাব আছে, আমরা সবসময় ভ্যালিডেশন খুঁজি, সে ওয়েস্ট থেকে হোক, সে ইউকের পেপার কি বললো, আমেরিকার পেপার কি বললো, কোন যায় আসে না আমাদের। আমরা সেই দেশ যে 90 মিনিটের মধ্যে একটা নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি 11টা এয়ারফোর্সের যে বেস সেটা আমরা ডিস্ট্রয় করেছি 90 মিনিটে, without any support, without any help, without Chinese air defence system যেটা ছিল পাকিস্তানে, সে কিছু করতে পারে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাপাবিলিটি। ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারটা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার উপর ট্যারিফ বাড়ালেও ডোনাল্ড ট্রাম্পের কোনো লাভ নেই। ডোনাল্ড ট্রাম্পের লাভ তখন যদি সে ইন্ডিয়াকে ট্যারিফ কমাতে বাধ্য করতে পারে। আর ইন্ডিয়ার ট্যারিফ কতটা কমাবে না কমাবে সেটা ইন্ডিয়ার হাতে। তাই ডোনাল্ড ট্রাম্পের এসব ফাঁকা আওয়াজে ইন্ডিয়ার কান দেওয়া উচিত নয় এবং ইন্ডিয়ার উচিত যেভাবে ইন্ডিয়া এগোচ্ছে সমর্থভাবে সেভাবে এগিয়েছে। রিসেন্টলি ইন্ডিয়া WTO-তে একটা কেস করেছে, স্টিলের উপর আমেরিকার উপর এক্সট্রা ট্যারিফ লাগানোর কথাও বলেছে। তো ইন্ডিয়া তাদের প্রতিটা স্টেপ অত্যন্ত ক্যালকুলেশন করে ফেলছে। ওয়ার্ল্ড পলিটিক্সে বিশেষ করে আমেরিকার ক্ষেত্রে তো না আমেরিকা ফ্রেন্ড হয় না শত্রু হয়। ইন্ডিয়া এখনো অবধি এই রাস্তায় এগোয়নি। ট্রাম্প তাই ফ্রাস্ট্রেটেড হচ্ছে, ট্রাম্প উল্টোপাল্টা বকছে। আমাদের এই ভাবনা যে ট্রাম্প অ্যান্টি ইন্ডিয়ান না প্রো ইন্ডিয়ান, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে as a businessman.